জি অবশ্যই আপনারা পার্সেলটা খুলে দেখতে পারবেন কি আছে না আছে ভিতরে। ভিডিওতে যেটা দেখাইছি ওটা ঠিক আছে কি না, পার্সেলটা আপনারা নিজেরা খুলে দেখুন। আমি লাইনে আছি, লাইনে থাকতে আপনারা দেখুন, আমিও দেখতেছি, আপনারা দেখুন ভালো করে, ঠিক আছে?
আচ্ছা, আপনার ওইটা মেমো নাম্বার
যেটা দেওয়ার কথাটা পাইছেন কিনা আগে ভালো করে দেখেন। হুম, আপনারা নিজেরা দেখুন।
পুরোটাই নাম্বারটা seven one
ভিডিওতে যেটা দেওয়ার কথা ওইটা ভিডিওতে যেটা দেখাইছি এবং কি আপনারা হাতে কি ওই কিতাবটা বুঝে পেয়েছেন কিনা অবশ্যই আপনারা আগে দেখুন, দেখে তারপর আমাকে জানান বিস্তারিত।
zero eight প্রমাণ লাগবে
অবশ্যই রিভিউ দিবেন। জি দর্শক, আপনারা দেখতেই পারতেছেন। তবে আমরা যদি রিভিউ দেখাতে যাই হাজার হাজার রিভিউ দেখাইতে পারবো আপনাদেরকে, কিন্তু আমরা রিভিউ দেখাই না কেন জানেন?
আচ্ছা, এখন দেখান না দেখান সেটা পরে ভাইয়া, আমার এখানে যেগুলো মাল ছাব্বিশ তারিখে নামছে সবগুলা ফোন দেওয়া হয়েছে, সবগুলা ফোন দেওয়া হয়েছে।
কারণ রিভিউ দেখাইতে গেলে কাস্টমারের নাম্বারগুলো মনে করেন বিভিন্ন লোকের কাছে ছড়িয়ে যাবে। রিভিউ দেখাই না এই জন্য, কারণ আপনি কি চাইবেন যে আপনার নাম্বারটা অন্য কাউকে আমরা দেখাই?
এখন উনি দেখাতে পারলো কি না পারলো সেটা আমি কেমনে বলবো বলেন?
তো আপনার সিকিউরিটির জন্য, আপনার সিকিউরিটির জন্য আমরা প্রতিটা রিভিউ গোপন রাখি, গোপন রাখি। যদি আপনি দেখতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে গোপনে যোগাযোগ করবেন, আপনাদেরকে হাজার হাজার রিভিউ দেখাতে পারবো।
এখন সেটা তো বলতে পারবো, কেমনে বলবো আমি?
এগুলো আমি নেটে ছাড়তে চাই না, আজকে বাধ্য হয়ে ছাড়ছি।
আছে ছাব্বিশ তারিখে বিশ কিনা বিশ কিনা বিশ কিনা বিশ কিনা।
অনেক লোক বলতেছে ভাই জিনিসটা কি অরিজিনাল, কিতাবটা কি অরিজিনাল, যেটা দেখাইছেন ওটাই দিয়েছেন, এরকম নানা ধরনের প্রশ্ন করেন। সেই জন্য আজকে সামান্য একটা রিভিউ ভিডিও দিলাম। এরকম হাজার হাজার রিভিউ ভিডিও আছে, কিন্তু আমরা আপনাদের ঠিকানা এবং কি আপনাদের নাম্বারগুলো সিক্রেট গোপন রাখি, আর আমরা আপনাদের নাম্বারগুলো সিক্রেট রাখি, গোপন রাখি, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। কারণ আপনি তো চাইবেন না যে আপনার নাম্বার অন্য কেউ দেখুক বা অন্য কেউ জানুক। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যে কোনো বই আপনারা আমাদের থেকে নিতে পারবেন নিঃসন্দেহে, এবং কি অরিজিনাল বই পাবেন। কুরিয়ার সার্ভিসে খুলে দেখার সুযোগ থাকবে, এবং কি আমাদের এখানে যে বইগুলো আছে এগুলো কিন্তু সব রিয়েল অরিজিনাল কিতাব পাবেন, এবং কি এজাজতনামা সহকারে পাবেন। বস্তার সমস্যা পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে।